মানে আমাদের বাড়ির কাছে যাদের বাড়ি, যাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, দিল্লি পুলিশ যাদের বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে, তাদেরকে আমরা বাংলাদেশ থেকে আনার জন্যে এই মামলাটা করলাম।
একটু কি ঘটনাটা ঘটেছে মূলত, মানে কোন কোন
কবে
আসলে
পরিবার, কতজন রয়েছে, কতজনকে বাংলাদেশে পাঠিয়েছে,
ঘটনাটা হচ্ছে ওরা পাইকরেরই বাসিন্দা, ওরা দিল্লিতে কাজের সূত্রে বাইরে থাকে এবং সেখানে কাজ করে 26 রোহিণীতে আর কি। তো ওখান থেকে দিল্লি পুলিশ ওদেরকে ধরে নিয়ে যায় এবং তারা তাদের যথেষ্ট ডকুমেন্টস দেখায়, তাদের বাড়ির মানে পাইকরের যেই জমির দলিল, যা বাড়ির দলিল, তারপর আধার কার্ড, সমস্ত কিছুই দেখায়, কিন্তু তারপরেও পুলিশ তাদের রেহাই দেয়নি। ও তারপর ওখান থেকে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়।
কোন দিকে পাঠিয়েছে, পেট্রাপোল কোনো দিকে না কোন দিকে পাঠিয়েছে কি জানেন?
ওটা ঠিক বলতে পারছি না।
কথা হয়েছে আপনাদের সঙ্গে?
কতদিন আগে পাঠিয়েছে?
কতদিন আগে
আমরা খবর পেয়েছি এটা 25/6/2025, আর বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে প্রায় 3-4 দিন হলো জানা।
আচ্ছা, আর আপনারা কত? 3-4 দিন হলো। আপনারা মামলা করলেন কারা? মানে ওই পরিবারের সদস্যরা কেউ কি রয়েছে মামলা করেছেন?
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা কি প্রতিবেশী? ওই আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শোয়েব আলী।
আপনারা যোগাযোগ করতে পেরেছেন?
বাংলাদেশের ওই পরিবারের সঙ্গে ফ্যামিলির সাথে নেই, ফ্যামিলির
ওর সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন?
বাংলাদেশের আমার পরিবারের সঙ্গে আপাতত যোগাযোগ করতে পারি,
বাংলাদেশে কোথায় পাঠিয়েছে?
ঠিক বলতে পারছি না।
আমি পরিবারের সঙ্গে কথা বলে তাহলে পরিবার কি আছে?
কাটলাম।